Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি এই বৃষ্টির মধ্যে। তো দেখতেই পাচ্ছ আজকে বৃহস্পতিবার, আর আজকের এত জোরে বৃষ্টি নেমেছে আমাদের রুবিতে। বৃষ্টিটা কি শিলা বৃষ্টি, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, প্রথম তো বুঝতে পারিনি যে সিল পড়ছিল। তারপর মানে ক্যামেরাটা আমি তাড়াতাড়ি করে ফোনটা বার করেছি, বার করে আমি বলি ভিডিওটা বানাই। তো এত মুষলধারে বৃষ্টি, আর তোমরা ঠিক করে একটু দেখ দেখলে মানে দেখতে পাবে বরফগুলো টাং টুং করে পড়ছে। আর আমরা তো মিও মোড়ে একটা এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল মতন করেছে, তো ওখানেই আমরা দাঁড়িয়েছিলাম। কেন এত জোরে বৃষ্টি, আর এখানে দেখছো কত জল জমে গেছে। আর এখানে মানে এতটাই পরিমাণে জল জমে গেছে যে এই দেখো গাড়ির চাকাটা অর্ধেক ডুবে গেছে। তো এই সাইডে একটু নিচু, ওই সাইডটা একটু উঁচু, তো যার জন্যে একদম পুরো গাড়ির চাকা পর্যন্ত ডুবে গেছে বাইকে। তো এত বৃষ্টি, এত বৃষ্টি, আমরা তো বাড়ি আসতেই পারি না, আর ভিজে ভিজে এসেছি। আর তোমাদের চলো দেখাই শুধু, এই দেখো মিয়া মোড়ের সামনেই আমরা দাঁড়িয়ে আছি, আমি আর আমার দিদি। আর আমার ফোনটা পুরো ভিজে স্নান হয়ে গেছে, হ্যাঁ ফোন ভিজে গেছে, আমি নিজে, সবাই ওখানে সবাই। আর বরফগুলো তুমি দেখো শুধু। কিন্তু জানো তো এই যে সিল পড়ে, সিল যে ঠান্ডা বরফ, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের যে বাড়িতে যে নর্মাল বরফ হয় সেই তুলনায় কিন্তু এই বরফগুলো ঠান্ডা কম হয়। আমাদের যেরকম গায়ে দিলে একটা ঠান্ডা ভাব লাগে, আর এই সিল কিন্তু সেরকম একটা ঠান্ডা ভাব লাগে না। তো আমার গায়ে আমার দিদি দিয়েছিল, তখন মানে মনে হলো যেন কিছুই না, একটা বরফের তো একটা ঠান্ডা লাগবেই স্বাভাবিক, কিন্তু যে ফ্রিজে যে বরফটা হয় সেরম কিন্তু না ঠান্ডাটা। আর দেখো সবাই মিলে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছে, মানে আমার তো অলরেডি ফোনটা পুরো ভিজে গেছে, তো আমার অতটা ভালো ক্যামেরা না যে জুম করে তোমাদের দেখাবো। দেখছো ভালো করে তাকিয়ে একটু ভিডিওটা লক্ষ্য করো, দেখতে পারবে যে বরফগুলো কিরম পড়ছে। এই দেখো বরফ পড়েছে, দেখো দেখছো। আর এত বরফ, এত বরফ পড়ে, এই দেখো আমি বরফটাকে হাতে গুঁড়িয়ে নিচ্ছি আবার, হুম তা গুঁড়িয়ে আমার দিদিকে দিলাম। আর এখানে দেখছো এই ফাঁকাটা দিয়ে দেখো টাং টুং করে পড়ছে বরফ, টিনের মধ্যে পড়ছে আর এর নিচে আমাদের গায়ে পড়ছে। আর আমি বেশি জুম করতে পারি না কেন, যেহেতু আমার অত কল মানে এই দেখো মনে হচ্ছে একটা সেই ন্যাপথলিন, এই দেখো দেখছো বরফগুলো দেখো। তো আমার তো অত ক্যামেরা ভালো না যে আমি এখানে দেখো পুরো সাদা হয়ে গেছে, যে তোমাদের জুম করে দেখাবো, জুম করলে ক্যামেরাটা আরও বিচ্ছিরি হয়ে যায়। আর এমনি নর্মাল যতটা ক্যামেরা ভালো পরিষ্কার, এমনি মোটামুটি পরিষ্কারই। দেখছো এই জায়গাটা পুরো সাদা হয়ে গেছে দেখো।
তো পুরো ভিজে গেছে, ভিজে স্নান হয়ে এসছি বাড়িতে। বাড়িতে এসেই এখন ভয়েসটা দিচ্ছি। তারপর আমরা বৃষ্টি একটু থেমেছে, তারপর আমরা ওখান থেকে বাইরে গেছি। কেন এই শিলাবৃষ্টির মধ্যে যদি আমরা বাইরে যেতাম মাথা আলু হয়ে যেত, এত জোরে জোরে বরফ পড়ছে টাং টুং টাং টুং করে করে। তো যার জন্য বৃষ্টিটা একটু কমেছে, আমরা তারপর বেরিয়েছি। আর সবাই মিলে বরফ গড়াচ্ছে, মানে এই আনন্দটা আলাদা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম এরকম বরফ গড়াতাম আর খেয়ে নিতাম, তারপরে এর গায়ে ওর গায়ে দিতাম, খুব ভালো লাগতো। কিন্তু এই দেখো পুরো সাদা হয়ে গেছে, দেখছো? এই দেখো না পুরো কিরম বরফ পড়ে দেখো। তো যা হোক, শিলাবৃষ্টি অনেকদিন বাদে আমাদের এখানে হলো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে যেও। আর কাদের কাদের ওখানে এরকম শিলাবৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও। আমাদের এই গড়িয়াতেও নাকি হয়েছে, তখন আমি ছিলাম না গড়িয়া, কিন্তু রুবিতে হয়েছে। যেহেতু রুবিতে আমরা কাজে গেছি, রুবিতে হয়েছে। আর কাদের কাদের ওখানে শিলাবৃষ্টি হয়েছে কমেন্ট করে প্লিজ জানিও। তো চলো টাটা বাই বাই। আর দেখছো, দেখো গাড়িটার অবস্থা দেখো শুধু তোমরা, আমাদের তো ফোন মোন সব ভিজে গেছে, কিচ্ছু ছিল না। চলো টাটা বাই বাই।